র‍্যাগিং এর অভিযোগে বহরমপুর কলেজের হোস্টেল থেকে সাসপেন্ড ৫ ছাত্র। কলেজের অ্যান্টি র‍্যাগিং কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ। জানা গিয়েছে, বহরমপুর কলেজের হোস্টেলে চতুর্থ বর্ষের ছাত্রীরা দ্বিতীয় বর্ষের কয়েকজন ছাত্রকে মৌখিক র‍্যাগিং করে বলে অভিযোগ। তারপর দ্বিতীয় বর্ষের কয়েকজন ছাত্র চতুর্থ বর্ষের পাঁচজন ছাত্রের বিরুদ্ধে ইউজিসির অ্যান্টি র‍্যাগিং সেলে মেল মারফত অভিযোগ জানায়। ইউজিসির সেই অভিযোগ পেয়ে বিষয়টি বহরমপুর কলেজের অ্যান্টি র‍্যাগিং কমিটিকে জানায় বলে জানা যায়। তারপর বহরমপুর কলেজের হোস্টেলের অ্যান্টি র‍্যাগিং কমিটিকে শনিবার একটি বৈঠক করে হোস্টেলে পাঁচ ছাত্রকে হোটেল থেকে সাসপেন্ড করে।
কালকে সকালে ইউজিসির অ্যান্টি র‍্যাগিং সেল থেকে একটা আমাদের কাছে অফিসিয়াল মেল আসে। সেখানে যেটা লেখা ছিল তার জিস্টটা বলি যে হোস্টেলের সেকেন্ড সেমিস্টারের কিছু ছাত্র হোস্টেলেরই ফোর্থ সেমিস্টারের কিছু ছাত্রের বিরুদ্ধে ওখানে অভিযোগ জানায় যে তাদেরকে কিছু ওরাল তারা হ্যারাসমেন্ট করেছে, মৌখিক কিছু বলা টলা ইত্যাদি হোস্টেলে বলেছে। তাই তারা আমাদেরকে না জানিয়ে, যেটা ওদের করা উচিত ছিল, কলেজ কর্তৃপক্ষকে জানানো উচিত ছিল, আমাদেরকে না জানিয়ে, হোস্টেলের সুপারও আছে তাকেও জানায়নি, তারা সরাসরি ইউজিসিকে মেল করে। ন্যাচারালি ইউজিসি আমাদের জানানোর ফলে আমরা অ্যান্টি র্যাগিং কমিটির মিটিং করতে বাধ্য হই এবং আমাদের পরিচালন সভাপতি অশোক দাস আমাকে বলেন যে তুমি এই ব্যাপারটা দেখো, অ্যান্টি র্যাগিং কমিটির যে তোমার মেম্বার্সরা আছে তাদের নিয়ে মিটিং করো। আমি কালকেই দুপুরবেলা মিটিং করি এবং মিটিংয়ে যারা কমপ্লেন করেছে তাদের প্রত্যেকের আমরা ইন্ডিভিজুয়াল তাদেরকে জিজ্ঞেস করি ক্লোজ ডোরে, এবং যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকেও সবাইকে এক এক করে ডাকি ঘরে, ডেকে আমার অ্যান্টি র্যাগিং কমিটির যারা মেম্বার্স তারা জিজ্ঞাসাবাদ করে। সব জিজ্ঞেস টিজ্ঞেস করে যেটা হয়েছে সবই ওরাল তাদেরকে হ্যারাসমেন্ট করেছে। ফলে আমরা তাদের ভবিষ্যতের কথা ভেবে আমরা তাদেরকে হোস্টেল থেকে ওই পাঁচজনকে সাসপেন্ড করি, বলে দিই তোমরা হোস্টেল ছেড়ে চলে যাও, কলেজে পড়াশোনা করো, বাইরে কোথাও থাকো।